Canada's Prime Minister Justin Trudeau and his wife Sophie separating after 18 years of marriage.
Canadian Prime Minister Justin Trudeau and his wife of 18 years.
প্রতি রমজান ও ঈদে মুসলিম সম্প্রদায়কে শুভেচ্ছা জানান তিনি। ভিডিও বার্তা শুরু করেন সুন্দর করে সালাম দিয়ে।
Assalamu alaikum.
তিনি একই সাথে সুদর্শন, শিক্ষিত ও ভালো মানুষ। শুধু নিজ দেশে টানা তিনবারের প্রধানমন্ত্রী নন, গোটা বিশ্বেই সমান জনপ্রিয়। প্রচলিত রাজনীতিবিদদের মতো কথার ফুলঝুরি নেই তার মুখে, নেই চালাকিতে ভরা নানান কিসিমের ভণ্ডামি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের রাষ্ট্রপ্রধান জাস্টিন ট্রুডোর বাবা পিয়ের ট্রুডো ছিলেন কানাডার প্রধানমন্ত্রী। মাত্র 44 বছর বয়সে 2015 সালে কানাডার ইতিহাসে সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে প্রধানমন্ত্রী নির্বাচিত হন ছেলে জাস্টিন ট্রুডো। ধরে রাখেন পিতার লিগ্যাসি। তার জন্মের 6.5 বছরের মাথায় 1977 সালে মা বাবার ডিভোর্স হয়। দুঃখজনকভাবে সেই একই বৃত্তে ঘুরল ট্রুডোর জীবনও। স্ত্রী সোফি গ্রেগরির সাথে দেড় যুগের বিবাহিত জীবনের যবনিকাপাত টানতে হল তাঁকেও। প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সব ধরনের নৈতিক ও আইনি পথ মেনেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে বিচ্ছেদের পরও পরিবারের মতোই থাকবেন তারা। সন্তানদের নিরাপদ, ভালোবাসা ও সহযোগিতাপূর্ণ পরিবেশে বড় করে তুলবেন। একত্রিত হবেন যে কোনো ছুটির দিনে। 2005 সালে সোফি গ্রেগরিকে বিয়ে করেছিলেন জাস্টিন ট্রুডো। এই দম্পতির রয়েছে 3 সন্তান, 2 ছেলে ও 1 মেয়ে। মূলত 2000 সালে পিতার শেষকৃত্য অনুষ্ঠানে দেওয়া বক্তব্যের মাধ্যমে জাস্টিন ট্রুডো সর্বপ্রথম জনসম্মুখে নিজের স্বকীয় ব্যক্তিত্ব তুলে ধরেন। সেদিনই কানাডার জনগণ বুঝে ফেলে তাদের সামনে পাইপলাইনে দাঁড়িয়ে আছেন দেশের ভবিষ্যৎ কাণ্ডারি। 1971-এ বাংলাদেশের বিজয়ের 9 দিন পর 25 ডিসেম্বর বড়দিনে তার জন্ম। শৈশবে বাবার আদরে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে বেড়ে উঠলেও স্কুল বাসে করেই প্রতিদিন সকালে স্কুলে যেতেন। লাঞ্চের জন্য বাসায়ও ফিরতেন সেই স্কুল বাসে করেই। প্রধানমন্ত্রীর চেয়ারে বসে অভিনব সব উদ্যোগ নেন ট্রুডো। মধ্যবিত্তদের জন্য রাজস্বের হার কমান, বাড়ান ধনীদের ক্ষেত্রে। মন্ত্রিসভা সাজান নারী পুরুষের সমতায়। শুধু প্রতিশ্রুতি দেননি, প্রতিশ্রুতির 92% বাস্তবায়নও করেন। বিদেশি রাষ্ট্রগুলোতে আত্মহত্যার প্রবণতা অনেক বেশি। নাগরিকদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য তাই নানা ব্যবস্থা নেয় তার সরকার। আইন প্রণয়ন করেছেন আদিবাসীদের জীবনযাত্রায় উন্নতি আনতে। কুটিল পশ্চিমা রাজনীতির বাইরে গিয়ে বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে ক্রমাগত স্রোতের বিপরীতে কথা বলেন ট্রুডো। বিরোধিতা করেছেন মধ্যপ্রাচ্যে বিমান হামলার, অস্ত্র চুক্তি বাতিল করেছেন সৌদি আরবের সঙ্গে, আশ্রয় দিয়েছেন 25,000 সিরিয়ান শরণার্থীকে, সম্প্রসারণ করেছেন নতুন অভিবাসী সংখ্যাও। মানুষের ধর্মীয় পোশাক পরিচ্ছদ নিয়ে বাড়াবাড়ি করাও তার পছন্দ নয়। প্রবল বিরোধিতা করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের 7টি দেশের শরণার্থীদের উপর আরোপিত নিষেধাজ্ঞার, যার মধ্যে 6টি দেশই ছিল মুসলিম প্রধান। যৌন নিপীড়ন বিরোধী মিটু আন্দোলন শুরু হলে তাতেও জানান জোরালো সমর্থন। মানুষকে একত্রিত করার নীতিতেই বিশ্বাসী জাস্টিন ট্রুডো। সরকার পরিচালনায় অবলম্বন করেছেন মধ্যপন্থা। ভিন্ন পটভূমির এবং ভিন্ন অভিজ্ঞতার মানুষদের কথাও শোনেন। তার এ ধরনের ভিন্নধর্মী উদার চিন্তাধারা মানুষের কাছে তাকে চরম জনপ্রিয় করে তুলেছে, গড়ে তুলেছে সফল মানুষ হিসেবে। আর এভাবেই কানাডার মুক্ত গণতন্ত্রের প্রতীক হয়ে তিনি শাসনকার্য চালিয়ে যাচ্ছেন।
২১ সালের নির্বাচনের আগে ট্রুডোর জনপ্রিয়তা হ্রাস পায়, তিনি তা স্বীকারও করেন। কিন্তু কেন কমে জানেন? কোভিডের সময় কড়াকড়ি আরোপ ও ভ্যাকসিন বাধ্যতামূলক করায়। তবে ট্রুডোর এই চাপাচাপির কারণেই কিন্তু কানাডা বিশ্বের সবচেয়ে কম কোভিড সংক্রমিত দেশগুলোর একটি হিসেবে শক্ত অবস্থান লাভ করে। স্কুল জীবন শেষে ১৯৯৪ সালে ইংরেজি সাহিত্যে ব্যাচেলর ডিগ্রি নেন কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটিতে। এরপর আবার ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অফ এডুকেশন ডিগ্রি অর্জন করেন ১৯৯৮ সালে। স্নাতক শেষে ভ্যানকুভারে ব্রিটিশ কলাম্বিয়ার শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৩ সালে সেই চাকরি ছাড়ার আগে মন্ট্রিলের ইকল পলিটেকনিক থেকে এক বছরের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম শেষ করেন Justin Trudeau. Liberal Party of কানাডার নেতা ট্রুডো রাজনীতিতে প্রবেশ করেন একবিংশ শতাব্দীর শুরুতে। প্রথমবার পার্লামেন্টের সদস্য হন ২০০৮ সালে। পার্লামেন্ট মেম্বার হয়েই মনোযোগ কাড়েন সবার। ভূমিকা পালন করেন নাগরিকত্ব, অভিবাসন, শিক্ষানীতির মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোর দক্ষ সমালোচক হিসেবে। ২০১১ সালে ফেডারেল নির্বাচনেও জয় পান। পার্লামেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য পান রানী দ্বিতীয় এলিজাবেথ ডায়মন্ড জুবিলি পদক। ২০১৫ সালে তার নেতৃত্বে ১৮৪ আসনের মধ্যে ৩৬টিতে জয় পেয়ে কানাডার ইতিহাসে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করেছিল ট্রুডোর লিবারেল পার্টি। দেশের ২৩তম প্রধানমন্ত্রী নির্বাচিত হন ট্রুডো।